আমরা যেহেতু তদন্ত পর্যায়ে আছে হয়তো এই খবরটা আসেনি। তা আমরা কিন্তু আমরা কিন্তু শুরু করেছি, আমাদের যেগুলো আসেন অবশ্য আমরা সবগুলো আমরা
কোনো কাজ করে থাকি, বলে থাকি। আমি।
সর্বপ্রথম এতগুলো সাংবাদিক উপস্থিত হয়েছে, আমরাও সবাইকে থাকবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা বিগত আমরা বিগত দিনে কি পাইছি কি পাইনি সেটা নিয়ে আমি আসলে কোনো কথা বলবো।
সেই আন্দোলনের ফসল বাংলাদেশে এখন আমরা একটা জিনিস বিগত দিনে আমরা পুলিশ।
শরীয়তুল্লাহ মানে শরীয়তপুর অন্যতম একটি পবিত্র জেলা এবং আল্লাহ রহমত আছে দেখেই এই যে পাঁচ তারিখের আগে অথবা পরে কখনোই কোনো ধরনের কিছু হয়নি। এবং একই সাথে আমাদের সাংবাদিক ভাইয়ের এবং আমাদের যে এই অত্র জেলার জনগণ তাদের সবার সহযোগিতা সমর্থনে কিন্তু আমাদের পুলিশ বাহিনী সুন্দরভাবে এখানে থাকতে পেরেছে এবং এখনো ভালো আছে। আর একটা বিষয় এসেছে যে পুলিশ কাজ শুরু করতে পারেনি। তা আসলে বড় একটা বাংলাদেশ পুলিশের উপর একটা দুর্যোগ গেছে আমি বলবো, যে পুলিশের বিভিন্ন থানা থেকে অস্ত্র লুট হয়েছে, তারপর বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ হয়েছে, পুলিশ সদস্য মৃত্যুবরণ করেছে। তো একটা ট্রমাটাইজ, আমরা তো মানুষ, মানে সবার আগে কিন্তু আমরা মানুষ আর কি, আমরা একটা বাহিনীর অবশ্যই, বাট তার আগে কিন্তু আমাদের একটা মানুষ। তো আমরাও ওই যে ট্রমাটাইজ হয়ে গেছি অনেকেই। তো সেই ট্রমাটাইজ অবস্থা থেকে যাতে আমরা উত্তরণ করে আবার নিজেদের স্বাভাবিক কর্মকাণ্ড করতে পারি সেই বিষয়ে কিন্তু আমরা সবসময় সচেষ্ট আছি। এবং আমি কিন্তু এসে আমাদের যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওনাদেরকে বলেছি আপনাদেরকে কাজে নামতে হবে, জনমানুষের সেবা করতে হবে এবং গণমুখী পুলিশ।